আমরা বেরিয়ে গেছি। আর এই যে সোনা, সোনাকে দিতে যাচ্ছি। আর আজকের ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, একবার দেখো, দাঁড়াও, শুধু একবার ওয়েদারটা দেখো তোমরা, পুরো ফগি, সিরিয়াস মনে হচ্ছে আমরা পুরো হিল স্টেশনে আছি।
দারুণ দারুণ।
এত কুয়াশা, এত কুয়াশা, আর তেমনি ঠান্ডা লাগছে, আর হাত টাতগুলো মানে মনে হচ্ছে অবাস হয়ে যাচ্ছে। দেখো মানে লাগছে ভালো, কিন্তু ওই বাচ্চা কাচ্চাকে স্কুলে নিয়ে যেতে খুব সমস্যা। হ্যাটস অফ এই বাচ্চাদের, যারা এই সকালে এত ঠান্ডার মধ্যেও একদম টাইম টু টাইম স্কুলে এসে অ্যাটেন্ড করছে। অবশ্য এটাই মানে Good Habits, সকালে ঘুম থেকে ওঠাটাই সবচেয়ে ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো, হ্যাবিটটাও ভালো। দেখো ঠিক টাইম মতো সবাই পৌঁছে গেছে, যেমন আমার সোনাটাও টাইম মতো স্কুল চলে যাচ্ছে। যাও যাও যাও, টাটা। হ্যাঁ টাটা। সোনা পৌঁছে গেছে স্কুলে, এখন ঢুকিয়ে দিচ্ছি। বাহ, এই ঠান্ডায় বাচ্চাগুলো দেখো লক্ষ্মী সব। সোনাকে দিয়ে দিই, স্কুলে দিয়ে এসেছি। আর এই আমরা এখন বেরিয়ে যাচ্ছি, বাইরে এত কুয়াশা না। সোনাকে স্কুলে দিয়ে এই ঢুকলাম বাড়িতে, আর এত ঠান্ডা আজকে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। যাই হোক, এখন ঝটপটগুলো কাজ কমপ্লিট করতে হবে, করে আবার ওকে আনতে যাব। ও রেডি হয়ে গেছে, এখন বেরোবে। ও বেরোলে তারপর আমিও বেরোবো একটু পরে, আমি স্নান করেই বেরোবো।
টাটা। তুমি সাবধানে যেও, সাবধানে ওকে নিয়ে এসো। কটা বাজে বাবা? 10টা 15 বেজে গেল।
তুমি তাড়াতাড়ি এসো, সাবধানে যেও, জল খেও।
টাটা, সবাই সাবধানে থেকো।
ও বেরিয়ে গেল, আর এখন আমি একটু ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নেব। রান্নার দিকটা হয়ে গেছে, সোনার মাছের ঝোল রান্না করেছি, আর দু রকম রান্না হয়েছে। আমাদের মাছের ঝোল পুঁই মিটুলি, ওটা ছোটোই করে নিয়েছে। তো ভাবলাম তাহলে আজকে একটু ঘরটা ঠিক করে পরিষ্কার করে ফেলি, অনেকদিন পরিষ্কার করা হয় না।
এখন এই ঘরটরগুলো পরিষ্কার করব, করে তারপরে সোনাকে আনতে যাব। আর আজ এত কুয়াশা হয়েছিল বাইরে, মানে প্রচণ্ড কুয়াশা হয়েছিল, খুব ভয়ও লাগছিল জানো না এই কুয়াশায় তো বাইকে করে নিয়ে যাওয়া। তবে একটা কথা তোমাদের বলি যে যতটুকু আমি আর কি জানি, বাচ্চাদের যদি নাক কান আর মুখটাকে ঢেকে তারপরে নিয়ে বেরোনো যায় এই ঠান্ডার সময় শীতকালে, তাহলে অনেকটা আর কি মানে ভালো হয়, উপকার হয়। মানে গায়ে তুমি যতই জ্যাকেট দাও না কেন, নাক মুখটা আর কানটা ঢাকাটা ভীষণ প্রয়োজন। ওই জন্য দেখবে আমি, ও এবং সোনা আমরা তিনজনই নাক কান মুখটা একদম ভালো করে ঢেকে তারপরে সোনাকে স্কুলে নিয়ে যাই। যাই হোক, ঘর দুয়ার বন্ধ থাকলেও যে কী করে এত ধুলো হয় বুঝতে পারি না। এখন আমি স্নান করব, স্নান করে তারপরে বেরোবো। আমি বেরিয়ে গেছি, সোনাকে আনতে যাচ্ছি। আজকে এত তাড়াহুড়ো ছিল আর দেখাতেও পারিনি, আর কোনো কথাও হয়নি। কাজ বাজ সেরে কোনো রকম মানে মুখে একটু খাবার আর কি দিতে হয়, তাই খেয়েই বেরিয়ে এসেছি। তো এখন সুমিকে নেব, সুমিকে নিয়ে তারপরে সোনার স্কুলে যাব। এই যে সোনার স্কুল ছুটি হয়ে গেছে।
রান্না আজকে রান্না বাবা, আমার শরীরটা খারাপ লাগছে বাবা, চলো।
সব বাচ্চাদের এখন ছুটি হয়ে গেছে, এখন সবাই একটু স্লিপ ফ্লিপ চড়বে। আর এই হচ্ছে পারিধি মাম্মা, ওই যে সন্দেশ
সবগুলো এক জায়গায় হয়েছে, সব এক জায়গায় হয়ে গেছে।
কোথায় গেল হলো। এই ঢুকেছি সোনাকে নিয়ে, সোনা এসেই পড়তে বসে গেছে আবার। আজকে একটা নতুন বই দিয়েছে স্কুল থেকে, নতুন না মানে ওদের তো বই জমা রেখে দেয়, মানে এক একটা করে ওদের বই দেয় এক একটা টাইমে। তো এরকম একটা বই দিয়েছে নতুন, সেটা নিয়ে বসে গেছে পড়তে। তো এখন সোনাকে রেডি করবো, ফ্রেশ ট্রেশ করি, স্নান করে ঘুম পাড়িয়ে দেবো খাইয়ে। Daddy mummy they go for a walk. সোনাকে খাওয়াতে বসেছি। সোনা আজকে খাচ্ছে মাছের ঝোল আর ভাত, তাই তো? এই যে সোনা, হাই করে দাও। এই যে সোনা ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন এই খেতে যাব। খেয়ে এসে অনেক টুকটাক কাজকর্ম আছে, সেগুলো কমপ্লিট করব। তো আগে খেয়ে আসি। হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এখন সোনা পড়তে বসে গেছে, ওর আন্টি এসেছে, আর আমি এখন যাবো একটু চা করতে, একটু চা খাবো। অনেক কাজ ছিল সেগুলো করলাম, ভিডিওর কাজ বাজ। তো এখন একটু চা না খেলে আর দিচ্ছে না, তো একটু চা করি।
এই যে চা নিয়ে চলে এসেছি, সবাইকে দিয়ে দিয়েছি বাড়ির, সোনার আন্টিকেও দিলাম, নিয়ে আমি চা খেতে বসলাম। এখন চাটা খেয়ে শরীরে এনার্জিটাকে বাড়াবো, তারপরে যা বাদবাকি কাজকর্ম আছে সব সারবো। আর কাল থেকে কিন্তু আমার রান্নার ব্লগ আসছে, পরপর 6টা রান্নার রেসিপি, অবশ্যই তোমরা কিন্তু দেখো আর আমাকে কমেন্টসেও জানিও। এই যে ও বাড়ি এসেছে আর সোনা হাত পেতে বসেছে। ওকে কি গিফট দিলে গো?
এটা কি?
কি গিফট এনেছে তোর জন্য?
দেখো দেখো।
দেখি দেখি, ভালো করে খোল। ওরে বাবা, ওরে বাবা,
এবার দেখি তো এটা কোমরে হবে, বোঝো দেখি তো তোর কোমরে ঠিকঠাক
ওর যা কোমর
যাওয়া তো উচিত। ব্যাস,
হবে।
এখানে গাঢ়া মেরে পড়তে হবে। ওটা নেই, ওটা গাঢ়া লাগিয়ে দেবো। এটা লাস্ট ঘাটে হয়েছে। কি বড় কোমর তোর মানচু, দেখি। হ্যাঁ
কেমন হয়েছে সোনা? Thank you বলো, হামি দাও।
না না আমি দিতে হবে না, না বাইরে থেকে এসেছি, পরে পরে।
আর কি দিন তো?
আর আর কি আর লাগবে বল।
ঘড়িতে বাজে এখন 11:35, আর এই হচ্ছে এখন খাচ্ছে।
আজকে একটু দেরি হয়ে গেল,
আজকে প্রচুর দেরি হয়ে গেল আমাদের,
আসলে কাজও ছিল অনেক। আজকে আমার ফিরতে ফিরতে অনেক রাত হলো, তার মধ্যে এসেই আবার কম্পিউটারে বসেছিলাম, কম্পিউটারে এক গাদা কাজ ছিল, কম্পিউটার এখনো চলছে, এখনো প্রচুর কাজ বাকি রয়েছে, প্রায় এখনো 1 ঘন্টা লাগবে আমার এই কমপ্লিট হতে।
এই যে এখনো চলছে, এখনো বাকি আছে আমাদের। সেই
তারপরে আজকে উঠেছিও সেই 6টা 6:30টার সময়।
তোমরা জানতে পারবে পরে কেন আমাদের এতটা দেরি হলো আজকে, ক্রমশ প্রকাশ্য। যাই হোক, রাতে খাচ্ছে রুটি আর আলু ডিম ভুজিয়া। আর এই যে সোনা শুয়ে পড়েছে,
সোনা মানে সোনা মেয়ে, সোনা গুড গার্ল।
এই যে গুড গার্লের মতো ঘুম শুয়ে পড়েছে, কিন্তু একটু ঘুমায়নি এখনো, ঘুমিয়ে পড়বে তাই তো?
বাবা না আসলে ঘুমাবে না, তাই না? হুম
এই ঘুমিয়েও পড়েছে।
হুম
ওরে বাবা রে বাবা।
নাক ডাকবো না।
আর আমিও এখনো খাইনি, আমি ওই একটা রুটি খাবো ওর সাথেই। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো আর আমাকে অবশ্যই কমেন্টস করো, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আবারও কালকে দেখা হচ্ছে নতুন নতুন রেসিপি নিয়ে। কাল থেকে কিন্তু পরপর রেসিপি আসছে, মিস করো না তোমরা। রেসিপির পরে যে vlog আসছে সেটাও ধামাকাদার vlog হবে, মিস করো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।